রবিবার কলকাতার কালীঘাট, বাগবাজার, কুমারটুলি, ব্যারাকপুর, মনিরামপুর, ভাটপাড়া, মোকামতলা, পানিহাটি, হালিশহর, ত্রিবেণী।
দুপুরে 12:30 থেকে 3টে পর্যন্ত এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়। তার লিস্ট এখানে দেওয়া রয়েছে, কি কি কালারের কুপন সংগ্রহ করবেন।
পাচ্ছ বাঁশ দিয়ে ব্যারিকেড করা হয়েছে। সামনেই কিন্তু জন্মাষ্টমী, সেই জন্মাষ্টমীতে কিন্তু লক্ষ মানুষের ভিড় হয় এই কচুয়া ধামে। লোকনাথ দেবের জন্মস্থান কোথায় তা নিয়ে এখনও রয়েছে বিতর্ক। কেউ কেউ বলে Chakla ধামে, আবার কেউ কেউ বলে কচুয়া। Chakla Dham থেকে কচুয়া ধামের দূরত্ব 14 কিলোমিটার। তো আমি
হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, আর তারপরেই মহা সমারোহে বসিরহাটের কচুয়া ধামে অনুষ্ঠিত হবে বাবা লোকনাথের জন্মদিন উপলক্ষে জন্মাষ্টমী উৎসব। শুধু দেশ নয়, বিদেশ থেকেও লক্ষ লক্ষ ভক্তরা বাবার আশীর্বাদ নিতে আসেন কচুয়া ধামে। জন্মাষ্টমী উপলক্ষে আগামী 25, 26 ও 27শে আগস্ট উত্তর 24 পরগনা জেলার কচুয়া এবং Chakla ধামে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হতে চলেছে। যদিও কচুয়া না চাকলা কোনটি লোকনাথের আসল জন্মস্থান তা নিয়ে অবশ্য আজও মতভেদ রয়ে গেছে। এই বিশেষ উৎসবে আপনি যদি পৌঁছে যেতে চান কচুয়া ধামে, তাহলে শিয়ালদহ স্টেশন থেকে হাসনাবাদ লোকাল ধরে নামুন কাকড়া মির্জানগর স্টেশন। সেখান থেকে অটো কিংবা টোটো চেপে 5 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন কচুয়া ধাম। এছাড়া সড়ক পথে যশোর রোড হয়েও পৌঁছানো যাবে কচুয়ায়। আমরা আসছিলাম চাকলা থেকে। অনেকেই বলে চাকলাও কিন্তু লোকনাথ বাবার জন্মস্থল। তো চাকলা থেকে আমরা বাইকে করে আসলাম এই কচুয়াতে। এর ডিস্টেন্স দেখাচ্ছিল 14 কিলোমিটার, তবে আস্তে আস্তে দেখলাম 16 থেকে 17 কিলোমিটার দূরত্ব, আর সময় লাগলো প্রায় 45 মিনিটের কাছাকাছি। তো গুগল ম্যাপ দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গেলাম কচুয়ায় লোকনাথ বাবার যে মন্দির সেই মন্দিরে। টার্ন নিয়ে দেখলাম বাঁদিকে পড়লো একটা পুকুর, আর সামনে রয়েছে লোকনাথ বাবার মন্দির। তো যাত্রাপথে দেখলাম সারি সারিতে কয়েকটা দোকান রয়েছে, আর এই দোকানগুলো পার করতেই কিন্তু সেখানে ছিল লোকনাথ বাবার সেই মন্দির, যাকে বলা হয় কচুয়া ধাম। তো বন্ধুরা, তোমরা এখন দর্শন করছো সেই পবিত্র লোকনাথ বাবার জন্মস্থান কচুয়া ধাম।
জন্মাষ্টমীর শুভ লগ্নে কুলের মানুষকে
আগামী 25 ও 26 তারিখে, 26শে আগস্ট জন্মাষ্টমী তিথিতে কিন্তু যে কচুয়া ধাম, এখানে বাবার মাথায় জল ঢালা হবে। দেখতে পাচ্ছ তোমরা এখানে বাঁশ দিয়ে কিন্তু বিশাল ব্যারিকেড করা হয়েছে। দেখতে পাচ্ছ বিশাল ব্যারিকেড করা হয়েছে। এখানে কিন্তু প্রায় লক্ষ মানুষের ঢল নামে জন্মাষ্টমীতে। আর দেখতে পাচ্ছ এই সামনে রয়েছে কিন্তু বাবা লোকনাথের মন্দির।
কচুয়ার যে লোকনাথ মন্দির তার ঠিক পাশেই কিন্তু রয়েছে এই যে পুকুরটি। যারা দূর থেকে জল নিয়ে আসতে পারে না তারা কিন্তু এই পুকুর থেকে জল তুলেই যে বাবার মাথায় জল ঢালে।
জন্মাষ্টমীর পূর্ণলগ্নে বিভিন্ন ঘাট থেকে জল নিয়ে এসে কিন্তু এই লোকনাথ বাবার মাথায় জল ঢালা হয়। বলা হয় যে এই দিনে বাবার মাথায় জল ঢালে নাকি পুণ্য অর্জন হয়।
মহাপ্রসাদ বিতরণ করা হবে। 26শে ও 27শে আগস্ট 2024 দুই দিন ব্যাপী
তো চলো বন্ধুরা, এবার ঘুরে আসা যাক লোকনাথ বাবার যে মন্দির, সেই মন্দিরের ভেতর থেকে। এখন আমি চলেছি মন্দিরের ভেতরের দিকটা।
স্বরূপনগর বাস স্টপেজ, রেলপথে শিয়ালদহ থেকে হাসনাবাদ লাইনে এবং বাবুঘাট থেকে চক্র রেলে কাকড়া মির্জানগর রেল স্টেশন।
29 রবিবার কলকাতার কালীঘাট, বাগবাজার, কুমারটুলি, ব্যারাকপুর, মনিরামপুর, ভাটপাড়া, মোকামতলা, পানিহাটি, হালিশহর, ত্রিবেণী, বসিরহাট, চিচিঙ্গা, তোলাগানা, চাকু, মানিক মন্দির খোলা থাকবে এবং উৎসবের দিনগুলিতে
এখন দাঁড়িয়ে আছি কচুয়া ধামে। এই পুণ্যস্থানে নাকি বাবা লোকনাথ জন্মগ্রহণ করেছিল।
তোমরা এখন দর্শন করছো সেই মহাপুরুষকে যিনি বলেছিলেন রণে বনে জনে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে তাহাকে স্মরণ করিবে। বাবা লোকনাথ, তিনি যুগপুরুষ বাবা লোকনাথের দর্শন করছো তোমরা এখন কচুয়া ধামের সেই বাবা লোকনাথকে।
পূজা, রাজভোগ, ভোগারতি, অঞ্জলি প্রদান। 25শে আগস্ট বেলা 3টে হতে সারা রাত, 26শে আগস্ট সারা
এদিকে রয়েছে বাবার মন্দির, আর মন্দির থেকে বেরিয়ে এদিকে রয়েছে ধূপ ধরানোর জায়গা।
মঞ্চে ও বিদেশি বিশিষ্ট শিল্পবৃন্দ কর্তৃক
আচ্ছা, ধূপকাঠি মোমবাতি ধরানোর জায়গা কিন্তু এটা।
পরিবেশন, অতিথি বরণ, ধর্মানুষ্ঠান, সারাদিন ব্যাপী বৈদিক পূজা, বিশ্ব শান্তি মহাযজ্ঞ, জলযান যাত্রী ভক্তদের প্রতি লোকনাথ মিশনের ভক্তদের সুবিধার্থে সব রকম ব্যবস্থা থাকবে।
তোমরা এখন যে ঘরটা দেখতে পাচ্ছ এই ঘরে কিন্তু কচুয়া ধামের যে ভোগ প্রসাদ, সেই ভোগ প্রসাদ দেওয়া হয়। এখান থেকে কিন্তু পার্সেলের ভোগ প্রসাদ পার্সেলও করা হয়। তো এটা সেই পার্সেলের ঘর। আর এখানে দেখতে পাচ্ছ যে ভোগ প্রসাদের যে টাইমিংটা, সেই টাইমিংটা দেওয়া আছে 12:30 থেকে কিন্তু ভোগ প্রসাদ দেওয়া শুরু হয় আর 3টে পর্যন্ত চলে এই ভোগ প্রসাদ দেওয়ার কাজ। তারপরে পাশে রয়েছে জলের জায়গা, যেখানে জল দেওয়া হয়।
পাচ্ছ বাঁশ দিয়ে ব্যারিকেড করা হয়েছে। সামনেই কিন্তু জন্মাষ্টমী, সেই জন্মাষ্টমীতে কিন্তু লক্ষ মানুষের ভিড় হয় এই কচুয়া ধামে। Chakla ধামের মতো কচুয়া ধামে কিন্তু লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। আর সেই ভিড় এড়ানোর জন্য কিন্তু দেখতে পাচ্ছ এখানে বাঁশ দিয়ে ব্যারিকেড করে রাখা হয়েছে। আর সামনে দেখছো, সামনে কিন্তু লোকনাথদের যে মন্দির, সেই মন্দির, এই মন্দিরের ভিতরে কিন্তু বাবা লোকনাথ অধিষ্ঠিত রয়েছে। পাচ্ছ দূরে যে বিল্ডিংটা নিয়ে কিন্তু ভোগ প্রসাদ দেওয়া হয়। আর ভোগ প্রসাদের জন্য কুপন কাটতে হয়। সামনে যে কাউন্টার আছে ডোনেশন সেন্টার, সেখানে কিন্তু ভোগ প্রসাদের জন্য কুপন কাটতে হবে। কুপন কেটে এখানে যে ভোগের ঘর, সেই ভোগের ঘরে কিন্তু ভোগ দেওয়া হবে। এবার বলি কি করে আসবেন এই কচুয়া ধামে। শিয়ালদহ থেকে হাসনাবাদ লোকাল ধরে আসবেন কাকড়া মির্জানগর, সেখানে নেমে কিন্তু পায়ে হেঁটে আসতে পারেন এই যে লোকনাথ বাবার ধাম কচুয়া ধাম।